আমি আজকে মিডিয়ার সামনে সত্য প্রকাশ করতেছি, কালকে কি করবে জানেন? ট্যাবলেট ঢুকাই দিবে। আমার এক বন্ধু আমার পুলিশের পোশাক পরা ছবি দিয়ে এই পোস্ট দিছে যে সাবেক ছাত্রনেতা সোহেল রানা ম্যালেরিয়া আক্রান্ত, সবাই তার জন্য দোয়া করবেন। এই ইস্যু ধরে এনি how কিভাবে আমাকে চাকরি থেকে বাইর করা যায়। আমি যখন চাকরি পাই, আমার বাড়িতে যখন ভেরিফিকেশন গেছে, একজন সাব ইন্সপেক্টর সে জিজ্ঞেস করছে কি ছাত্রলীগ করো? যদি দশজন পুলিশ সদস্যকে তারা ইয়া করতে পারে, চাকরিচ্যুত করতে পারে, এসপিদের নাকি প্রমোশন হয়। আমি দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ পুলিশে রিক্রুট হই এবং দুই হাজার সতেরো সালে আমাকে কোনো ধরনের আদেশ বা কোনো কাগজপত্র প্রজ্ঞাপন জারি না করে কোনো ধরনের কিছু না দিয়ে আমাকে রোল কল থেকে ডেকে নিয়ে সাময়িক বরখাস্ত করা হয়। এলিগেশনটা মুক্তিযোদ্ধা সনদের এই যে গ্যাজেট নাম্বার আছে সেটা নাকি ভুল। তা আমি বললাম স্যার তথ্য উপাত্তগত ভুল যদি হয় এটা মন্ত্রণালয়ের দোষ, মন্ত্রণালয় কি করে না করে, কখন কে মুক্তিযোদ্ধা হয় কে হয় না এটা তো আমি জানি না। আমি তো আমার সকল যোগ্যতা ক্রমে বাংলাদেশ পুলিশে আসছিলাম, আমি দেশপ্রেমিক পুলিশ সদস্য, আমাকে কেন এরকম করতে হবে আর আমাকে কেনই সাময়িক বরখাস্ত করতে হবে? পুলিশের একটা রুলস আছে, আমাদের যে পিআরবি, সেখানে বলা আছে যে একজন পুলিশ সদস্য এমন কোনো অপরাধ করলে যা জনদুর্ভোগ ঘটে, একজন পুলিশ সদস্য তা করলে, মাদক নিয়ে ধরা খেলে, নারী নিয়ে ধরা খেলে সেই পুলিশকে সাময়িক বরখাস্ত রাখা যায়। কিন্তু আমারটা হলো তথ্য উপাত্তগত ত্রুটি, সেটার জন্য আমাকে সাময়িক বরখাস্ত করতে পারে না। কিন্তু পুলিশ ডিপার্টমেন্টের এসপিরা ক্রেডিট নেয়, যদি দশজন পুলিশ সদস্যকে তারা ইয়া করতে পারে, চাকরিচ্যুত করতে পারে, এসপিদের নাকি প্রমোশন হয়, বুঝছেন, বাংলা ছবির মতো। তারা এটাই মনে করে। এই বরিশালের যে ডিআইজি সাহেব আছেন, তিনি আটচল্লিশ জনকে এক মাসের ভিতর ডিসমিস করে গর্বের সাথে বলে আটচল্লিশ জনকে আমি ডিসমিস করছি। তার মানে কি বোঝা গেল, আমাদের চাকরি খেতে পারলে ওনাদের লাভ আছে। বিভাগীয় মামলা, এটা হলো ওনাদের মন গড়া মামলা। আপনাদের ডিপার্টমেন্টে যেরকম একটা রুলস আছে না, রুলসের বাইরে গেলে প্রমোশন ডিমোশন হয়, কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় না। আপনার অপরাধের তারতম্য রক্ষা করতে হবে, সেটা না। তাদের টার্গেটই হলো, আমি যে যেমন আমি আজকে মিডিয়ার সামনে সত্য প্রকাশ করতেছি, কালকে কি করবে জানেন? আমাকে যেই কোনো জায়গায় আটকাইয়া আমার সাথে প্যাকেটিং করিয়া, এই যে দেখেন আমার মোবাইল মানি ব্যাগ এগুলো আছে না, এখানে মোবাইল মানি ব্যাগ তখন থাকবে না, ট্যাবলেট ঢুকাই দিবে। কারণ পুলিশের কাছে যদি দশ লাখ ট্যাবলেট ধরে ছয় লাখ খেয়ে ফেলে, বুঝছেন, চার লাখ কোটির ভিতর জমা দেয়। এটা হলো পুলিশের চরিত্র, বাস্তবতা। আমার একটা টিকটক ভিডিও আছে, আপনারা দেখবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে, যে হ্যাঁ আমি পুলিশ, এদেশের সাধারণ জনগণের গোলাম, কোনো রক্তচক্ষু কোনো ক্ষমতাধরের সুনির্দিষ্ট গোলাম নই, সর্বদা সততা এবং নিষ্ঠার সাথে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর সোহেল রানা। এইটা। আর আমি ছাত্র জীবনে বন্ধু বান্ধব যেহেতু রাজনৈতিক বিভিন্ন প্ল্যাটফর্মে আছে, সিলেট এমসি কলেজে লেখাপড়া করছি, মদনমোহনে লেখাপড়া করছি, তো আমার ফ্রেন্ড সার্কেলরা সবাই মনে করেন ইয়েতে আছে আপনার এই ছাত্রদল করে। তো এই এই কথাগুলো আমি অসুস্থ হওয়ার কারণে বান্দরবন থাকা অবস্থায় আমার এক বন্ধু আমার পুলিশের পোশাক পরা ছবি দিয়ে ইয়া করছে, এই পোস্ট দিছে যে সাবেক ছাত্রনেতা সোহেল রানা আমাদের গর্ব, সে ম্যালেরিয়া আক্রান্ত, সবাই তার জন্য দোয়া করবেন।
আমি রাষ্ট্রীয় পোশাক পরার আগে যেই দলই করতাম সমস্যা নাই, কিন্তু রাষ্ট্রীয় পোশাক পরে আমি কোনো দলীয় সাপোর্টিং করতেছি কিনা এটা হলো অপরাধ। আমি কোনো অপরাধ করিনি, আমি অসুস্থ ছিলাম, এই ইস্যু ধরে এনি how কিভাবে আমাকে চাকরি থেকে বাইর করা যায় এই পদ্ধতি অবলম্বন করছে আর কি। এখানে যত পুলিশ আছে, নারী পুলিশ বলেন পুরুষ পুলিশ বলেন, এক একজনকে এক একটা নাটক সাজিয়ে তারা ওই বিভাগীয় মামলায় যা কিছু লেখে এটাই রাইট, আর আমরা যা বলি সব রং। এতগুলো মানুষের পরিবারের জীবন নিয়ে খেলার অধিকার এই দেশ তাকে দেয় নাই। হ্যাঁ, আমি মনে করি পুলিশ ডিপার্টমেন্টে যারা নিয়োগ হয়, যেমন আমি যখন চাকরি পাই, আমার বাড়িতে যখন ভেরিফিকেশন গেছে, একজন সাব ইন্সপেক্টর সে জিজ্ঞেস করছে কি ছাত্রলীগ করো, এখন দেখতেছি যদি একটা কথার কারণে আমার চাকরিটা হবে না, আমি চাই দেশ সেবা করতে, এনি how আমাকে চাকরিতে ঢুকতে হবে। আমি বললাম জি স্যার। বাধ্য, এই দেশের জনগণ বাধ্য ছিল। আর পুলিশ ডিপার্টমেন্ট হলো সর্বোচ্চ সংস্থা। মানুষকে, আপনি একজন ভালো মানুষ, আপনাকে আজকে দিনের ভিতর আসামি, আসামি, গুমের আসামি, মাদকের আসামি, অস্ত্রের আসামি বানাইতে পাঁচ মিনিট লাগবে না পুলিশের। পুলিশকে এরকম সুপ্রিম পাওয়ার দেওয়া হয়েছে আওয়ামী লীগের আমলে, মানুষকে গুলি করার ক্ষমতা দেওয়া হয়েছে আওয়ামী লীগের আমলে। শাপলা চত্বরে আমার ভাইদেরকে গুলি করে মারছে, পঁচানব্বই হাজার বুলেট খরচ করছে, কোথায় গেছে সেই বুলেট, কোথায় গেছে সেই লাশ? এগুলোর হিসাব দিতে হবে তৎকালীন পুলিশ সদস্যদেরকে, তৎকালীন যারা এই সকল কার্যক্রমে ছিল। এগুলো আমরা বললে আমাদেরকে কি করবে? আপনারা সবাই সাক্ষী রইলেন এই জাতি, যে আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় পুলিশ ডিপার্টমেন্ট এবং গোয়েন্দা বিভাগ এরা দায়ী থাকবে।